তার বক্তব্য হচ্ছে যে কারো নাগরিকত্ব গেলে আমি পদত্যাগ করতে রাজি আছি কিন্তু কারো যদি নাগরিকত্ব না যায় সেক্ষেত্রে মমতা কি পদত্যাগ করবেন সে ইস্যুতে করেছেন শুভেন্দু সে ইস্যুতে শুভেন্দু অধিকারী তিনি মুখ্যমন্ত্রীকে যে কথা বলেছেন কতটা তো ভিত্তিহীন সম্পূর্ণ তার কারণ হচ্ছে নাগরিকত্ব যে চলে যাচ্ছে বা নাগরিকত্ব নেই এটা তো সিএ ফর্ম যিনি ফিল আপ করছেন তাকে প্রথমেই স্বীকার করে নিতে হচ্ছে যে আমি নাগরিক নই এখানকার ফলে প্রথম দিনেই তিনি এসে এরপর তিনি আবেদন করছেন কিন্তু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহেরও যা সাক্ষাৎকার আমরা দেখলাম সেই আবেদন বিবেচিত না হলে কি হবে সেটাও তো কেউ স্পষ্ট করে বলতে পারছে না যারা বলেছিলেন নিঃশর্ত নাগরিকত্ব চাই সেটা থেকে বিজেপি সরে গিয়েছে এবার শর্ত সাপেক্ষ নাগরিকত্ব তার জন্য গুচ্ছের নথি দিতে হবে যারা কোনো না কোনো কারণে এসেছেন তারা সেই সমস্ত নথি তারা কোথায় পাবেন ফলে শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতারা মানুষকে জল ঘোড়া করে একটা বিভ্রান্তি তৈরি করতে চাইছেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট করে বলে রেখেছেন যারাই ফর্মটা ফিল করবেন তাদের প্রথমেই বলে দিতে হচ্ছে যে আমরা নাগরিক নই ফলে নাগরিকের যে সুযোগ সুবিধা সেগুলো থেকে তারা বঞ্চিত হবেন এবং ভবিষ্যৎটা অনিশ্চিত হয়ে পড়বে অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের বক্তব্য হচ্ছে যাদের নাম ভোটার তালিকায় আছে যাদের আধার কার্ড এবং আনুষঙ্গিক নথি আছে যারা ভোট দেন জনপ্রতিনিধি বা সরকার নির্বাচন করেন তারা প্রত্যেকেই হচ্ছেন দেশের নাগরিক ফলে এই নাগরিকত্ব নিয়ে তৃণমূলের যে স্পষ্ট অবস্থান রয়েছে বিজেপি মানুষকে বুঝতে পারছে ভুল বোঝাতে গিয়ে ব্যাকফায়ার করছে মানুষ তাদের এই যুক্তি শুনছেন না মানুষ এই সিএ ফর্ম ফিল করতে প্রস্তুত নন শুভেন্দু থালা এই চ্যালেঞ্জটা নিক যে বিজেপির কোন নেতা যদি সি এর ফর্ম ফিল আপ করেন তাহলে তাকে যখন প্রথমেই জানাতে হচ্ছে যে আমি ভারতবর্ষের নাগরিক নই তাহলে তারা কেউ এমপি পুরসভার প্রতিনিধি তারা কোন জনপ্রতিনিধিত্বে নির্বাচিত হতে পারবেন না ভোটে দাঁড়াতে পারবেন না ইস্তফা দিতে হবে সেইগুলো তো তাহলে তাদের অ্যাকসেপ্ট করতে হবে শান্তনু ঠাকুর যদি ফর্ম ফিল করে থাকেন তাহলে শান্তনু ঠাকুরকে জানাতে হয়েছে তিনি ভারতবর্ষের নাগরিক নন কোন অবস্থায় লোকসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন না যে ব্যক্তি একটা ফর্ম ফিল করে ডিক্লারেশন দিচ্ছেন নিজে যে আমি ভারতবর্ষের নাগরিক নই আমাকে নাগরিক করা হোক তাহলে যতক্ষণ না তিনি নাগরিক হচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি ভোটে দাঁড়াতে পারবেন না ভারতবর্ষের যিনি নাগরিক নন তিনি ভারতবর্ষের আইন সভায় ভারতবর্ষের যিনি নাগরিক নন সিএ ফর্ম ফিল করার অন্যতম শর্ত হচ্ছে সেখানে লিখে দিতে হবে আমি ভারতবর্ষের নাগরিক নই তাহলে ভারতবর্ষের যিনি নাগরিক নন তিনি কোন ভাবে তিনি ভারতবর্ষের লোকসভায় যেতে পারেন এ তো হতে পারে না কখনো অন্যথায় তাকে বলতে হবে আমার নাম তো ভোটার তালিকায় ছিল তাই আমি নাগরিক আর এই কথাটা তো তৃণমূল কংগ্রেসই বলছে অধীর বাবুর এলাকায় গিয়ে সিরা হাকিম তৃণমূলের সপক্ষে প্রচার করেছেন করছেন অধীর চৌধুরীকে হারা তার একটা ব্যক্তিগত রাগ বা আক্রোশ সেখানে থাকতে পারে বাকি যারা বিরোধী দল তারা এই ধরনের একটা দুর্ভাগ্যজনক মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে সেইখানে তারা তাদের মতো রাজনীতি করছেন আমার মনে হয় ফিরাদ হাকিম নিজেই যথেষ্ট উপযুক্ত গোটা বিষয়টা নিয়ে বলার তাহলে এখানে আমার আলাদা করে বলার কোনো অবকাশ নেই ইতিমধ্যেই তিনি সাংবাদিকদের সামনে তার বক্তব্য ব্যাখ্যা অবস্থান ব্যাখ্যা করে দিয়েছেন মমতা শুভেন্দু অধিকারী একটা বদ্ধ উন্মাদ ফলে সব ব্যাপারেই ও শয় স্বপনে জাগরণে হয় মমতাদিকে দেখছে হয় অভিষেককে দেখছে হয় তৃণমূলকে কে দেখছে ওর মনটা তো বিজেপিতে পারছে না ও তো গ্রেফতারি এড়াতে বিজেপিতে গেছে ও তো একবার সাদিলেই খাইব আর কোনোভাবে গ্রেফতারিটা একটুখানি ঠেকিয়ে নেওয়ার পর আবার মমতাদির পায়ে পড়ে জননেত্রী আমাকে আগের মতো সব একটু দেখুন

এবং সেখানে সেটা কোর্ট কি অনুমতি দেবেন কি দেবেন না শুনানি করবেন কি শুনানি করবেন না সেটা সম্পূর্ণ কোর্টের বিষয় এই বিষয়ে এখনই কোনো মন্তব্য করতে চাই আমি তা বলছি না আমি বলছি দুদিন বাদে বিজেপি যখন গোহারা হারবে বিজেপি যখন ভরাডুবি হবে বিজেপি যখন বুঝবে যে শুভেন্দু নামক ভাইরাসটাকে বহন করতে গিয়ে তারা আরো বেশি ডুবেছে তখন শুভেন্দুর পাশেও বিজেপি থাকবে না এবং সেই সময় শুভেন্দুকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চপ্পলে লেগে থাকা ধুলো সাফ করে বলতে হবে দিদি আমি বাঁচতে চাই আমাকে একটু দেখুন আপনার স্নেহ ছায়া ফিরতে চাই ফলে আগামী দিন তৃণমূল কংগ্রেসের দ্বারস্থ হওয়া ছাড়া শুভেন্দুর ভবিষ্যতে কিছু নেই তৃণমূল কংগ্রেস দরজা খুলবে কি খুলবে না সেটা নেতৃত্ব ঠিক করবে। মানে দলের তরফে দাবি করা হচ্ছে যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধান নির্বাচনটা হোক অন্তত কমিশনের উপর কি আপনাদের কোনো আস্থা নেই আমরা পরিষ্কার বলছি যে কমিশন বিজেপি এই ধরনের সংস্থাগুলোকে স্বশাসিত সংস্থাগুলিকে দখল করতে চাইছে তারা কখনো নির্বাচন কমিশন সেখানে বিচার ব্যবস্থার প্রতিনিধিকে শীর্ষ প্রতিনিধিকে সরিয়ে নিজেদের লোক দেবে কখনো কমিশনগুলোতে নিজের লোক দেবে এজেন্সিগুলোকে তো সম্পূর্ণ নিজেদের দলদার শাখা সংগঠন বানিয়ে ছেড়ে দিয়েছে তো ফলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকেও তারা নিয়ন্ত্রণ করতে চাইছে গ্র্যাব করতে চাইছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দলের নেতা ডেরেক ওব্রায়ন তিনি খুব স্পষ্টভাবে বলেছেন আমরা সুপ্রিম কোর্টে তত্ত্বাবধানে নির্বাচন চাই দেখুন এ ব্যাপারে কোনো কথা বলবো না কোথাও তো একটা গন্ডগোল আছে কোথাও তো একটা ভুল এবং অন্যায় কাজ আছে রাতারাতি একটা বাড়ি এতখানি তৈরি হয়ে গেল সেটা তো হতে পারে না সুতরাং এটা এক বচনের বিষয় নয় এটা বহু বচনের বিষয় এবার কে কে আছে কি কি আছে সেগুলো পুলিশ তদন্ত করে খুঁজে বার করুক ফলে আজকে প্রমোটার তিনি কি বলছেন তিনি কি না বলছেন এ বিষয়ে কোনো মন্তব্যই করতে চাই না যা ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখজনক দুর্ভাগ্যজনক বিপজ্জনক ফলে এটা এক বচনের বিষয় নয় বিষয়টা বহু বছরের বিষয় ফলে সেটা পুলিশ প্রশাসন তদন্তে দেখবে তাদের হচ্ছে মানে এই রাজ্য থেকে এ হবে তাদের সরাতে হবে না হলে তিনি অভিযোগ দায়ের করবেন মামার বাড়ির আবদার আমি আবার বলি শুভেন্দু অধিকারী একজন অফিসার কেউ যদি সরায় ইলেকশন কমিশন একটা নির্বাচিত সরকার চলছে পশ্চিমবঙ্গে তার অফিসার তার আধিকারিকদের সরিয়ে দেয়া হচ্ছে বিজেপির কথা মতো বিজেপি সুবিধা করে দিচ্ছে একজনকে সরান জনকে সরান একশো জনকে সরান এক হাজার জনকে সরান উপসংহার তো সেই একই হবে বাংলার মানুষের আশীর্বাদে বিপুল সংখ্যক আসনে তৃণমূল কংগ্রেস জিতবে তিরিশ থেকে পঁয়ত্রিশ আজ এই মুহূর্তে ভোট হলে আমরা জিতব আমরা টার্গেট করছি সাঁত্রিশ আটত্রিশ পর্যন্ত পৌঁছোতে বিয়াল্লিশে বিয়াল্লিশ লক্ষ্য নিয়ে শুরু হচ্ছে শুভেন্দুদের বলে দিতে চাই ওরা ওই এজেন্সি ডেকে আনা আধিকারিকদের বদলি এইসব নিয়ে ওরা ব্যস্ত থাকুক মানুষের আশীর্বাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরা ঘাসের উপর জোড়াপুল চিহ্নে জিতে আসবে। বুঝলে কি রাখা যাবে না। না মাথা খারাপ। এগুলো কি পশ্চিমবঙ্গের উপর আক্রোশ দেখাতে গিয়ে পশ্চিমবঙ্গটা কি দেশের নিয়মের বাইরে চলবে নাকি? যা মুখে আসছে বলে যাচ্ছে এগুলো কি বিজেপি তারা প্রশ্রয় দিচ্ছেন এই সমস্ত জিনিস যে যাদের সরানো হবে এখানে রাখা যাবে না ওখানে রাখা যাবে না সেখানে রাখা যাবে না একটা নির্বাচিত সরকার তার আধিকারিকদের আপনারা সরাচ্ছেন আপনাদের দলের ঘাটতি পূরণে বিজেপি গোষ্ঠী দ্বন্দ্বে দীর্ণ সংগঠন নেই জনবিরোধী প্রতিহিংসা বৈষম্যের রাজনীতি করে বাংলাকে অসম্মান করে তাই রাজ্য বিজেপি কখন বলে সিবিআই কে পাঠাও ইডি কে পাঠাও অফিসার চেঞ্জ করো এইসব নিয়ে একটা কোন কথা হলো গোয়ারা হারবে এগুলো বিজেপি দু কোটি ছেচল্লিশ লক্ষ করে টাকা পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে বিজেপি লোকেরা বলছেন সত্যি মিথ্যে তো না বিজেপি বলতে পারবে দু কোটি ছেচল্লিশ লক্ষ করে টাকা পাঠিয়ে দিয়েছে ও কত বলেছে আমরা আমাদের কাছে খবর বিজেপি প্রতি কেন্দ্রে দু কোটি ছেচল্লিশ লক্ষ টাকা করে পাঠাচ্ছে আমাদের পার্টি ওসব টাকার ভরসায় লড়ে না আমরা মানুষের আশীর্বাদ নিয়ে লড়ি আর আমরা বিজেপির ভেতর থেকে যা খবর পাচ্ছি সত্যি মিথ্যে বিজেপি বলতে পারবে প্রতি কেন্দ্রে ওরা দু কোটি ছেচল্লিশ লক্ষ টাকা করে পাঠিয়েছে

তো তারা বলছেন যে খুব ভালো লাগছে যে আপনি আমাদের কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন সেটাই উনি বোঝাতে চেয়েছেন তো আমাদের জন প্রার্থী ময়দানে নেমে গিয়েছেন আমাদের জন প্রার্থী ময়দানে নেমে গিয়েছেন তারা কি বলছেন বাহাত হাত তুললেন না ডান হাত তুললেন কোন হাত নাড়লেন এসব কথা উঠছে বাকিদের প্রার্থী কই সেগুলো একটু দেখান সেগুলো একটু জিজ্ঞাসা করুন প্রার্থী কই সিপিএম বিয়াল্লিশটা একা লড়ার মুরদ নেই ইনসাফ যাত্রা করবে বাবুরা কংগ্রেস গোটা রাজ্যে বিয়াল্লিশটা কর্মী নেই বিয়াল্লিশটা আসন নিয়ে ভাবে আইএসএফ এক আসনের কথা বলে পালাতে পারলে বাঁচে বাকিরা মিলে ধরে আনছে বিজেপি কোথায় তারা সেইগুলো হোক তৃণমূল তৃণমূলের প্রচার সভা তৃণমূলের বিজয় মিছিল দুটোই একসঙ্গে চলছে খোলা চোখে নিয়ম মানিনিটা বোঝা যেতে পারে না এই কথাগুলো অত্যন্ত অদ্ভুত অদ্ভুত কথা দেখুন এগুলো হাই এটা পুরো নিয়ম কানুনের ব্যাপার পুরসভার ব্যাপার মানে নিয়ম কানুনের ব্যাপার বেশ কিছু অভিযোগ আমরা মিডিয়ায় দেখতে পাচ্ছি এই জমিতে কেন কেন উঠেছে এই এই বাড়িটা ওই বাড়ির রাধা রাধাকৃষ্ণের মতো হেলে পড়েছে এই সমস্ত নানা ধরনের অভিযোগ আসছে এগুলো সব পুরসভা দেখছে তারা দেখবেন আবার বললাম যে একটা অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছে বিপজ্জনক ঘটনা ঘটেছে এবং ওই এলাকা সম্পর্কে সত্যি এমন কিছু খবর এসছে যে খবরগুলো উদ্বেগজনক এবং বহু মানুষের নিরাপত্তা তার সঙ্গে জড়িত সেগুলো পুরসভা ব্যবস্থা নিতে শুরু করেছে মেয়র তো জানিয়েছেন কতগুলি বাড়ি ইতিমধ্যে আইডেন্টিফাই করা হয়েছে আমি শুধু বলছি এটা এক বছরের ব্যাপার নয় এটা বহু বচনের ব্যাপার ফলে কারা কে কে দায়িত্ব পালন করেননি বা খারাপ কাজে জড়িয়েছেন সেগুলো পুলিশ তদন্ত করছে নিশ্চয়ই পুরসভাও তাদের নিজস্ব তদন্ত করবে